সন্দেশখালীতে ঘটনা ঘটেছে, ঘটনা ঘটানো হয়েছে। প্রথমে ইডিকে পাঠিয়েছে, তারপর তার বন্ধু বিজেপি ঢুকেছে। কিছু সংবাদ মাধ্যম তিলকে তাল করছে, শান্তির পরিবর্তে আগুন লাগাচ্ছে। যার যা অভিযোগ আছে আমি অফিসার পাঠাবো, তারা শুনবে। যদি কেউ মনে করে কারো কাছ থেকে কিছু নিয়েছে, সবই ফেরত দেওয়া হবে। কোনো মহিলা আজ পর্যন্ত কোনো অভিযোগ করেনি, এফআইআর করেনি। আমি পুলিশকে বলেছি সুমোটো কেস করব। তবে সন্দেশখালী নিয়ে আজ এমনটাই মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শোনাবো কি বললেন আজ মুখ্যমন্ত্রী।
ঘটনা ঘটেছে, ঘটনাটা ঘটানো হয়েছে। প্রথমে ইডিকে পাঠিয়েছে, তারপরে তার বন্ধু বিজেপি ঢুকেছে ইডিকে সাথে নিয়ে, আর কিছু মিডিয়া ঢুকেছে, ঢুকে তিলকে তাল করছে, শান্তির পরিবর্তে আগুন লাগাচ্ছে। আমি বলতে চাই তাদের যার যা অভিযোগ আছে আমি অফিসার পাঠাবো, তারা শুনবে। এবং যদি কেউ মনে করে কারো কাছ থেকে কেউ কিছু নিয়েছে, সবটাই ফেরত দেওয়া হবে। এটাও মাথা রাখবেন। আমি যখন বলি আমি তখন সেটা করি, কারণ কোনো মহিলা আজ পর্যন্ত কোনো কমপ্লেন করেনি, এফআইআর করেনি। আমি পুলিশকে বলেছি সুমোটো কেস করো। আমাদের ব্লক প্রেসিডেন্টও অ্যারেস্ট হয়ে গেছে, এমনকি আরাবুল ভাঙ্গরে, ও তো আমাদের কর্মী, ও তো অ্যারেস্ট হয়ে আছে। তোমরা কতজনকে অ্যারেস্ট করেছো? আমি কি পারি না করতে, গদ্দারদের অ্যারেস্ট করতে? একটু সময় দিচ্ছি, সুতো ছাড়ছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলাম। সিউড়ির প্রশাসনিক সভা থেকে আজ মমতা বন্দ্যোপাধ্যায়কে সন্দেশখালী নিয়ে মুখ খুলতে দেখা গেল। তিনি বললেন ঘটনা ঘটেছে, ঘটনা ঘটানো হয়েছে। শুধু তাই নয়, পুলিশকে স্বতঃপ্রণোদিতভাবে মামলা করার কথা তিনি বলেছেন, এমনটা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে সন্দেশখালীতে কিছুক্ষণ আগেই জানালাম শেখ শাহজাহানের বিশ্বস্ত অনুরাগ এবং শিবু হাজরার 8 দিনের পুলিশ হেফাজত হয়েছে। এদিকে কিছু সংবাদ মাধ্যম তিলকে তাল করছে, একটা ঘটনা ঘটেছে, ঘটনা ঘটানো হচ্ছে। অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে স্বতঃপ্রণোদিতভাবে মামলা করার কথা বললেন তৃণমূল সুপ্রিমো। পুলিশকে বলেছে সুমোটো কেস করতে। সন্দেশখালী নিয়ে রীতিমতো কড়া প্রতিক্রিয়া মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি নেত্রী অর্চনা মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অর্চনাদি, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সিউড়ি থেকে বলছেন একটা ঘটনা ঘটেছে, ঘটনা ঘটানো হয়েছে, পুলিশকে স্বতঃপ্রণোদিতভাবে মামলা করার কথা বলা হচ্ছে, কোন মহিলা নাকি এফআইআর করেননি। কি বলবেন এই বক্তব্যে?
কি বলবো বলুন, রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রধান শাসক, তিনি একজন মহিলা এবং তিনি শুধু নির্লজ্জ বললে হবে না, তার দোকান কাটা। যে রাজ্যের মহিলাদের বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাদের দুরাত তিন রাত ধরে ভোগ করে তারপরে গুন্ডা, তৃণমূলের নেতা তথা গুন্ডা এবং পুলিশের বিয়েতে অসহায়ভাবে তাদের উপরে অত্যাচার করা হয়, যৌন নির্যাতন করা হয়, যারা শুধুমাত্র মাটি কামড়ে বেঁচে থাকার জন্য, পরিবারকে রক্ষার জন্য সেখানে দিনের পর দিন দাঁত চেপে থাকে। তিনি বলেন এখানে বিজেপি করেছে, ইডি করেছে আর মিডিয়া করেছে। কোনো অধিকার নেই তার রাজ্যের প্রধান হবার। যিনি মহিলাদের সম্মান দিতে পারেন না, সেই মহিলা কি করে বাংলায় তাকে চাইবে? সুতরাং বাংলার মেয়েরা আজকে জেগে উঠেছে, তারা তার আসল রূপ, এই মুখ্যমন্ত্রীর আসল পরিচয় এবং তার এই যে ক্ষমতা ধরে রাখার জন্য গুন্ডা পোষার তার যে নীতি, এগুলো সবাই ধরে ফেলেছে এবং তিনি তার শেষ চেষ্টা করছেন যাতে তার ইমেজটা তিনি ভালো রাখতে পারেন এবং যাতে করে তিনি ভোট বৈতরণী পেরোতে পারবেন, যা একেবারেই অসম্ভব।
ধন্যবাদ জানাই অর্চনাদি সময় দেওয়ার জন্য। বিজেপি নেত্রী অর্চনা মজুমদার ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আজ মমতা বন্দ্যোপাধ্যায় যা বললেন সন্দেশখালী নিয়ে মুখ খুলেন, তবে তিনি বলছেন একজন মহিলা এফআইআর করেননি, পুলিশকে বলবো স্বতঃপ্রণোদিতভাবে মামলা করতে। শুধু তাই নয়, যদি কেউ মনে করে কারুর কাছ থেকে কিছু নিয়েছে এবং ফেরত দেওয়া হবে, সব ফেরত দেওয়া হবে, এমনটা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আরও একবার শোনাবো মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন সিউড়ি থেকে।
ঘটেছে, ঘটনাটা ঘটানো হয়েছে। প্রথমে ইডিকে পাঠিয়েছে, তারপরে তার বন্ধু বিজেপি ঢুকেছে ইডিকে সাথে নিয়ে, আর কিছু মিডিয়া ঢুকেছে, ঢুকে তিলকে তাল করছে, শান্তির পরিবর্তে আগুন লাগাচ্ছে। আমি বলতে চাই তাদের যার যা অভিযোগ আছে আমি অফিসার পাঠাবো, তারা শুনবে। এবং যদি কেউ মনে করে কারো কাছ থেকে কেউ কিছু নিয়েছে, সবটাই ফেরত দেওয়া হবে, এটাও মাথা রাখবেন। আমি যখন বলি আমি তখন সেটা করি, কারণ কোনো মহিলা আজ পর্যন্ত কোনো কমপ্লেন করেনি, এফআইআর করেনি। আমি পুলিশকে বলেছি সুমোটো কেস করো। আমাদের ব্লক প্রেসিডেন্টও অ্যারেস্ট হয়ে গেছে, এমনকি আরাবুল ভাঙ্গরে, ও তো আমাদের কর্মী, ও তো।
সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন আমার সঙ্গে। সুজনবাবু স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। মমতা বন্দ্যোপাধ্যায় সিউড়ি থেকে বলছেন কোন একটা ঘটনা ঘটেছে, ঘটনা ঘটানো হয়েছে, প্রথমে ইডি গেছে, তারপর বন্ধু বিজেপি গেছে, এরপর মিডিয়া তিলকে তাল করছে, কোনো মহিলা নাকি এফআইআর করেনি, কিভাবে বলছেন এ কথা?
দেখুন, মুখ্যমন্ত্রী উনি যেমন খুশি বলেন, যেমন খুশি বলতে পারেন। ওনার প্রথম জিজ্ঞাসা করা উচিত তাহলে ডিজিকে, যে মহিলারা যখন কোনো অভিযোগ করেইনি তাহলে ডিজি কিসের ভিত্তিতে রাজ্য পুলিশ গণধর্ষণের ধারাটা যুক্ত করলো? উনি তো পুলিশ মন্ত্রী, জানা কথা তো ওনার। অথবা কেন কিসের ভিত্তিতে ডিজি বলল যে জবানবন্দি দিয়েছে গোপন মহিলা, তার পরিপ্রেক্ষিতে অ্যারেস্ট হলো। ফলে ডিজি বলছেন গোপন জবানবন্দি দিয়েছে, ওর বরঞ্চ পুলিশে জিজ্ঞাসা করা উচিত ছিল যে গোপন জবানবন্দি দিতে হলো ম্যাজিস্ট্রেটের কাছে, পুলিশের কাছে দিতে সাহস পেল না কেন? এটা নিজেকে প্রশ্ন করা উচিত ছিল। সেটা না করে উনি এখন ঠিক উল্টো পথে হাঁটছেন। কোনো ঘটনাই ঘটেনি, সবটাই তিলকে তাল করা হয়েছে এবং সবটাই সাজানো ঘটনা। আমি মনে করে দিই, পার্কস্ট্রিট থেকে শুরু করে যে কোনো কাণ্ডে উনি এইরকম ভাবেই চলেছেন এবং তার মধ্য দিয়ে ধর্ষক, দুষ্কৃতী, দুর্নীতি সবাইকে একাকার করে তাদের মাথায় ছাতা ধরে দল চালাবার চেষ্টা করেছেন। এটা অপরাধ ওনার, দায় ওনার, অন্য কারণ না।
সুজনবাবু, পার্ক স্ট্রিট থেকে শুরু করে হাঁসখালি এমন কোনো ঘটনা বাদ যায়নি, ইভেন কামদুনি পর্যন্ত এই মমতা বন্দ্যোপাধ্যায় সব ঘটনাকে তুচ্ছ করে লঘু করে দেখানো, এবং তিনি যখন বলছেন যে বিচারের আগে বিচার হয়ে যাচ্ছে, তাহলে তিনি নিজে বিচারের আগে কি করে এমন ধরনের মন্তব্য করছেন?
মুখ্যমন্ত্রী নিজে ঘটনা ঘটার সাথে সাথে তাকে তুচ্ছ, ছোট্ট, ফালতু প্রচার প্ররোচনা এইসব কথা বলার মধ্য দিয়ে আসলে নিজে প্রথমে দাঁড়িয়ে টেনে দিতে চান তদন্তের, যাতে তদন্ত ওনার মন অনুযায়ী হয়। বেশিরভাগ ক্ষেত্রে উনি পুলিশকে দিয়ে তাই করাতে পারেন। এক এক সময় মানুষের চাপে সেটা পেরে ওঠেন না, তখন আবল তাবল কথা বলার অভ্যেস ওনার আছে, উনি তাই আবল তাবল কথা বলছেন। উনি যা বলছেন তার সঙ্গে ডিজির কথা মিলছে না। উনি সত্যি হলে ডিজিকে এখনই সাসপেন্ড করা উচিত যে কেন ডিজি না জেনে বুঝে ধর্ষণের মামলায় যুক্ত করতে দিল অথবা গ্রেপ্তার করতে দিল।
সুজনবাবু, হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, ধন্যবাদ জানাই।
অপরাধ ডিজির।
সঙ্গে ছিলেন, আমরা কথা বলছিলাম, সুজন চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। এদিকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সিউড়ির প্রশাসনিক সভায় এবং যেখানে অনুব্রতর গড়ে দাঁড়িয়ে তিনি আজকে মন্তব্য করেছেন, সন্দেশখালী নিয়ে মুখ খুলতে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেখানে তিনি বলছেন একটিও মহিলা এফআইআর করেনি, তবে ঘটনা ঘটেছে, ঘটনা ঘটানো হয়েছে। টেলিফোন লাইনে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ। সৌম্যদা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। আজ আরো একবার দেখা গেল, ঠিক এর আগে বিগত যে ঘটনাগুলো ঘটেছে হাঁসখালি থেকে শুরু করে পার্ক স্ট্রিট, বিভিন্ন জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় নিজের যে মন্তব্য সেটা করছেন, আজও দেখা গেল। তাহলে গতকাল ডিজি কিভাবে বললেন শেখ শাহজাহানকে গ্রেপ্তারের দায় ইডি এবং এই সাগরেদদের গ্রেপ্তার, যদি কোনো ঘটনা নাই ঘটে, মিডিয়া তিলকে তাল করছে?
না, এটা তো মাননীয় মুখ্যমন্ত্রী বিগত 12 বছর ধরেই করছেন। আমরা তো বারবার অভিযোগ করছিলাম এবং এটা তো পরিষ্কার যে পশ্চিমবাংলায় যে কোনো অপরাধের ঘটনা ঘটলে মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। উনি বলেছেন এটা বকটুই থেকে শুরু করে পার্ক স্ট্রিট, তারপরে একের পর এক ঘটনা, যেখানে উনি বলেছেন ছোট ঘটনা, বাচ্চা ছেলেদের কাজ, এরকম তো হয়েই থাকে। ধর্ষণের ঘটনাতে উনি বলেছেন, ইত্যাদি ইত্যাদি।
তো এতে অপরাধীরা শক্তিশালী হয়েছে, অপরাধীরা মনে করেছে এটা তাদের প্রশ্রয় দেওয়া হচ্ছে। কারণ আইনের শাসনে যিনি আইন প্রণয়ন করবেন, যিনি আইনকে ইমপ্লিমেন্টেশন করবেন, সেই মাননীয় মুখ্যমন্ত্রী, সংবিধানের শপথ নেওয়া মুখ্যমন্ত্রী যদি এই কথা বলেন, তাহলে দুষ্কৃতকারী যারা, তাদের বুকের পাটা চওড়া হয়, বুকের ছাতি চওড়া হয়, তারা আইনকে মানে না, তারা পুলিশকে মানে না। আপনি ভাবুন, সন্দেশখালী সহ যে অঞ্চলের মায়েরা বোনেরা মুখে কাপড় বেঁধে সম্ভ্রমে লজ্জায় তারা তাদের কাহিনী শোনাচ্ছেন, তাদের অন্ধকারের কাহিনী শোনাচ্ছেন, তাদের দুঃখের কাহিনী শোনাচ্ছেন, আর পশ্চিমবাংলার মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। এটা না বলে যে তদন্ত হোক, তদন্ত হয়ে দোষী হলে তার দোষীদের শাস্তি হবে, সেটা না করে তিনি বলছেন যে এরকম ঘটনা অন্যরা করেছে, অপরাধীরা তাতে মদত পাচ্ছে। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের সরকার, এটাই হচ্ছে
সমাধান। আগের দিন, বেশি দিন না, দুদিন আগে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গিয়েছিল যে বহিরাগত তত্ত্ব যারা মুখে কাপড় বেঁধে অভিযোগগুলো করছেন তারা সেখানকার কেউ নয়। আজ বলছেন এই কথা কেন? তিনি তো প্রশাসনিক প্রধান, তাকে বলতে শোনা যাচ্ছে না যে যে কটা অভিযোগ এসছে, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের অভিযোগ শুনবেন, এটা তো খুব স্বাভাবিক কথা। তা না করে কেন অভিযোগ গুরুত্ব সহকারে দেখা হবে না, বরং তিনি জোর গলায় বলছেন যে একটা এফআইআর হয়নি।
না, পশ্চিমবঙ্গের মহিলা মুখ্যমন্ত্রীর নির্মমতার এটা হচ্ছে সব থেকে বড় নিদর্শন। এই বাংলায় মহিলারা বা নির্যাতিতা সুজেট জর্ডন যখন মারা যান, তিনি তার সেই সময়কার ঘটনা দেখুন, সেই সময়কার অপরাধীদের ছোট ঘটনা বলে সেই সময় পুলিশ অফিসারকে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল। এটা পশ্চিমবঙ্গ, এখানে মা বোনেদের ইজ্জতের বিনিময়ে তাদেরকে যেভাবে অপমান করা হচ্ছে দিনের পর দিন, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। বাংলার মহিলারা কখনো এটা ক্ষমা করবেন না, এটা আমাদের বিশ্বাস। আজকে যেভাবে গ্রাম বাংলার মহিলারা, সন্দেশখালীর মহিলারা বেরিয়ে এসে রিটালিয়েট করছেন, বলছেন, তারপরেও তদন্ত না করে সেটাকে ধামাচাপা দিচ্ছেন, বিধানসভায় দাঁড়িয়ে বলছেন কাক যদি কান নিয়ে যায় কাকের পেছনে দৌড়বো, এটা একজন প্রশাসকের কথা হতে পারে না। তিনি পুলিশ মন্ত্রী, তার অনেক বেশি দায়িত্ব, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী পশ্চিমবঙ্গের। তার মুখ থেকে কথা মানে অপরাধীরা, শাহজাহানরা আরো বহাল তবিয়তে তারা থাকবে এবং তারা আরো বেশি করে প্রশ্রয় পাবে।
সৌম্যদা, ধন্যবাদ জানাই। এবং এর আগেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এরপরও তার কথা সূত্র ধরে বলি, তিনিই বলেছিলেন অভিযুক্তরা গ্রেপ্তার হয়েছে। আমি জানি না এই কমেন্টের আগে তিনি বা এই কথা বললেন কি করে। ধন্যবাদ জানাই সৌম্যদা। সঙ্গে ছিলেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ। মমতা বন্দ্যোপাধ্যায় আজ বললেন সিউড়ির সভা থেকে সন্দেশখালী নিয়ে মুখ খুললেন এবং তিনি এও বললেন মিডিয়া অর্থাৎ সংবাদ মাধ্যম তিলকে তাল করছেন। কারা গিয়েছেন প্রথমে, ঘটনা ঘটেছে, ঘটনা ঘটানো হয়েছে।
বলে দিলেন, বেমালুম বলে দিলেন সিউড়ির জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বরাবর বলে থাকেন বটে, এমনটাই বলেছিলেন পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডের সময়। তিনি এও বলেছিলেন নদিয়ার হাঁসখালি ধর্ষণ কাণ্ডের সময়, সেই সময়ও কিন্তু ছোট্ট একটি ঘটনা, এই কথাটা বলতে শোনা গিয়েছিল। বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন আমার সঙ্গে। সজল দা, স্বাগত জানাই। বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বুঝিয়ে দিচ্ছেন তিনি হয়তো একই জায়গায় রয়ে গিয়েছেন, তিনি হয়তো ভুলে যাচ্ছেন তিনি একজন প্রশাসনিক প্রধান। তিনি কি করে বললেন মিডিয়া তিলকে তাল করছে, মিডিয়ার কাজ এটা, কি করে বলতে পারছেন একটি এফআইআরও হয়নি? তাহলে এই অভিযোগ কেন? তাহলে এই উত্তম সর্দার শিবু হাজরাদের গ্রেফতারি বা কেন?
না, আমি আসলে বলি যে উনি প্রশাসনিক প্রধান তো পরে, জন্মগতভাবে তিনি যে একজন মহিলা এটাই উনি ভুলে গেছেন। মহিলাদের চরম অপমান হচ্ছে, আর উনি বলছেন এগুলো মিথ্যে ঘটনা। ক্ষমতায় বসার আগে নদিয়ার একটি মূক বধির মেয়েকে নিয়ে তিনি সরাসরি রাইটার্স বিল্ডিং এ ঢুকে পড়েছিলেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে দিতে হবে, আর সেদিন তাকে পুলিশ গ্রেপ্তার করেছিল। কিন্তু আজকে যখন সেই সন্দেশখালীর মহিলারা বলছে যে মুখ্যমন্ত্রী আমরা তোমার সঙ্গে দেখা করতে চাই, তখন মুখ্যমন্ত্রী বলছেন মিথ্যে ঘটনা। দেখুন, উনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে পরেই পশ্চিমবঙ্গে পার্ক স্ট্রিটে, কলকাতা শহরের পার্ক স্ট্রিটে একটা ধর্ষণের ঘটনা ঘটেছিল। উনি সেটাকে বলেছিলেন সাজানো ঘটনা। পরবর্তীকালে কামদুনিতে একটি রেপ অ্যান্ড মার্ডার হয়, সেটাতে উনি গিয়ে ওখানে যারা অভিযোগ জানাচ্ছিল তাদের ভেতরে সিপিএম মাওবাদী দেখতে পেয়েছিলেন। তারপর হাঁসখালির বুকে একটি ঘটনা ঘটে, একটি 14 বছরের মেয়েকে রেপ করা হয় এবং সে মরে গেছে না বেঁচে আছে জানার আগেই তাকে তুলে নিয়ে গিয়ে পুড়িয়ে দেওয়া হয়, কারণ কোনো ডেথ সার্টিফিকেট কোনো ডাক্তার দেয়নি, কোনো পোস্টমর্টেম হয়নি, তার আগেই তাকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। সেখানে উনি ঘটনাস্থলে যাননি, তিনি কারোর পরিবারের সঙ্গে কথা বলেননি, তিনি অঞ্চলের মানুষের সঙ্গে কথা বলেননি, কারোর সাথে কথা না বলে সেই দিনই উনি টিভিতে দাঁড়িয়ে বলে দিলেন যে মেয়েটা হয়তো প্রেগনেন্ট ছিল, প্রেগনেন্ট নয় কিন্তু প্রেগনেন্ট, হ্যাঁ মেয়েটা প্রেগনেন্ট ছিল। আমি ভাবি যে ওই 14 বছরের মেয়েটা তো আর নেই, কিন্তু তার আত্মা তো আজকে অতৃপ্ত হাহাকার করবে যে আমার পরিবারের নামে, আমার নামে, আমার মৃত্যুর পর যে কলঙ্ক চড়ানো হচ্ছে, সেই কলঙ্ক সে জীবন্ত থাকতেও ধুতে পারেনি, তার পরিবারও পারবে না। আর আজকে যখন শয়ে শয়ে গ্রামের মহিলারা, গ্রামের মায়েরা যারা বলছে আমরা কোনোদিন বিজেপি করিনি, আমরা কোনোদিন সিপিএম করিনি, আমরা মমতা দিকে সমর্থন করেছিলাম, যে গ্রামে গত পঞ্চায়েত নির্বাচনও 90% আনকন্টেস্টেড জয়ী হয়েছে সিটে, তৃণমূল কংগ্রেস, সেখানে উনি এখন বিজেপি আরএসএস দেখছেন। ঠিক যেভাবে একদিন সিপিএম মাওবাদী দেখতে পেত, আজকে উনি সেইভাবে দেখতে পাচ্ছেন। এটা অত্যন্ত লজ্জার নয় শুধু এটা।
একেবারেই সজলদা, তবুও আজ মমতা বন্দ্যোপাধ্যায় একবারও বলতে পারলেন না যে এত অভিযোগ এসছে, আমি যাব সন্দেশখালিতে, সেখানে গিয়ে আমি তাদের অভিযোগগুলো শুনবো। তিনি অফিসার পাঠাবেন বলেছেন। ধন্যবাদ জানাবো সজলদা সঙ্গে থাকার জন্য। ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ।